আমরা এখন আসলাম একটি নার্সারিতে। এখানে ছোট ছোট মরিচের গাছ নিব আমরা। এখন এটা ভিতরে ঢুকবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে খুব সুন্দর প্রসেসিং।
এটা চারাটা একটু ছোট হয় ভাই, তারপরে দেখে দেখে দিয়ে রেগলে মাঝখানে একটা রেগলে বোধহয় বড় আছে একটু।
আজকে নেবেন?
হ্যাঁ 500 নেবো। দেখি বিজলি 20-20 তো।
20 ভাই, এগুলো
আচ্ছা ফালতু কথা বলা যাবে না।
কি নাম বিজলি?
20-20 চারা।
2020।
হ্যাঁ চারা।
সব মরিচের এগুলা,
মরিচ ওটা বেগুন,
ওটা বেগুনের, আর ওটা পাশেরটা
ওটা মরিচ।
খেলা আছে ভাই, সবগুলোই খেলা।
ভাই কথা বলেন, টকটক করে কথা বলেন, সেই অনুযায়ী কথা বলবো আমি।
ভাই এগুলো নিবে গেলে তো আপনার কমে ভাই, কারণ বীজের দাম বেশি।
মরিচের চারা,
আমার বীজের 60,000 59,000 টাকা বীজের কেজি ছিল, সেটা এখন 78,000 টাকা।
তারপরে একটু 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 ডিসকাউন্ট কি দেবেন এই জন্য আসলাম আর কি।
সুন্দর।
দেখেন
কতগুলো নিবি সুমন ভাই?
আমি 500 নেবো।
500।
হ্যাঁ
ভাই এটা আপনার জন্য 500 ছাড়া আমি 900 টাকা পর্যন্ত রাখবো, কিন্তু আপনাকে ওই দিকের বলা যাবে না। এইটাই আমার শেষ।
এটাই।
এইটাই 2 টাকার নিচে বাজার নাই, 2 টাকায় বিক্রি করছে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেন আমার, দেন 500 চারা দেন।
এই বেড সর্বপ্রথম বেড।
কত কত ফাইনাল হইলো?
এটা ওটা কি, ওটা জাত, ওটা কি জাত?
হ্যাঁ এগুলো যেগুলো আছে ভাই সব 20।
এই ফাইনাল কত হইলো সুমন ভাই?
ওইটা বেড বাদ দিয়ে
ওটা ওটা অন্য।
কত ফাইনাল হলো?
500 চারা 900 টাকা।
ও, এগুলো কি হাইব্রিড নাকি
ভাই আপনার ব্যাগ
হ্যাঁ
বলে ওগুলো নাকি?
ট্যাগ আছে কিছু?
ওই যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে এসেছি তো। আপনি আপনার পলিথিন নাই?
উনি কি ওই নার্সারি থেকে নিয়ে আসেন?
না পলিথিন আপনার নিয়ে আসেন, পলিথিনে করতে 100 100 করে পলিথিন করে আপনার আমার ব্যাগে দিবেন আপনি।
আচ্ছা আইসে ভাই।
হ্যাঁ,
আপনি একটু, আর আমার একটা অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, একটু বড় চারা কোনটা হবে সেটা
এখানে আবার টমেটো গাছও আছে। টমেটোগুলো তো পেকে পেকে অবস্থা খারাপ। হ্যাঁ ভাই আছে, আমি আছি। টমেটো গাছ, দেশি টমেটো, এই যে এগুলো কাঁচা, এগুলো কাঁচা আর এগুলো পাকা, কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা পোকা খেয়ে ফেলছে। এই যে আরো চারা আছে দেখাই। এগুলো কিসের গাছ? এগুলো মরিচের গাছ। এই যে মরিচ, ছোট ছোট মরিচ, এই যে ছোট্ট মরিচ, এই যে এগুলো ফুল আসছে।
ভালোই লাগতেছে দেখতে। আর এরকম নার্সারিতে আমি কখনো ঢুকিনি, আজকে প্রথম ঢুকলাম। তার পাশে আবার দেখা যাচ্ছে বেগুন গাছ। এই যে বেগুন, কালো বেগুন, এই যে বেগুন ধরছে। বেগুনের অবস্থা ভালো না, কেমন জানি হয়ে গেছে। একটু ভিতরে গিয়ে দেখি। এই যে বেগুনের গাছ, একটা বেগুন পড়ে আছে, হাতে নিয়ে দেখি কেমন লাগে। এই যে বেগুনটা নষ্ট হয়ে গেছে। বেগুনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য গাছ থেকে সে পড়ে গেছে। ওকে, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি আমার জীবনের ফার্স্ট কোনো নার্সারিতে আসছি। নার্সারির ভিতরে যে এরকম থাকে আমি কখনো দেখি নাই। তো খুব ভালো লাগতেছে। এই যে আমার পিছনে দেখুন। আর আমরা সেখানে মরিচ গাছের চারা নেওয়ার জন্য 500 পিস। তো এখানে নাকি কথা হয়েছে যে 500 পিস নিবে তারা 900 টাকা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো নার্সারি থেকে চারা কিভাবে সংগ্রহ করে আমাদেরকে দিবে। তো চলুন তাহলে একটু দেখি। দিচ্ছে?
হ্যাঁ, ভাইজানের কাছে পাইলাম, তাহলে আমরা বাইরের ব্যবস্থা নেওয়ার।
ওই ট্রেগুলো দিবে না?
না, আমাদের যে পলিথিনে নিচ্ছে।
ও, ট্রে থেকে পলিথিনে দিবে,
হুম
ভালোই তো।
এই যে ভাই এলে লাগায় আর একটু পানি দেন।
হুম, পানি বলতে একবারে ভিজে পানি দেবো, একবারে যে দুই পাশ থেকে একটু কাপ তুলে দেবো, দিয়ে না করে পানি তুলে দেবো একবারে।
আচ্ছা। হুম। মানে জমি কি খেয়ের জমি পলি?
হ্যাঁ, লাল মাটি, একবারে টনটনা লাল মাটি।
এর আগে তুমি লাগাস না?
না, এই এক ফার্স্ট আমার ধারণা নাই ভাই। আপনাদের আমার ঝাল আছে একগুলো, এমনি লোকাল ঝাল, হাইব্রিড আনি গাছছি, খাচ্ছি, একটু আছে অল্প না মাটি, আর এগুলো বয়া রাখছি, ওগুলো খাওয়াচ্ছি, এই অবস্থা।
ভাই এই যে গাছে আবার এই যে পাতাগুলোতে সবুজ সবুজ, এগুলো কি?
এটা শীতের ওষুধ, শীতের মেনকোজেব, শীতের ওষুধ,
শীতের ওষুধ মানে?
শীত নিবারণ, শীত যে রাত্রিবেলা শীত পড়ে না,
হ্যাঁ,
ভাই ওগুলো হলো ছত্রাক না।
ছত্রাকনাশক,
ও মানে গাছে কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না, ঔষধ আর কি, একটা গাছের ঔষধ,
আচ্ছা আচ্ছা, এটা কি দেওয়া হয়, কি ওষুধ?
তা হলো মেনকোজেব,
মেনকোজেব পানিতে দিয়ে দিবে, স্প্রে করবে।
পানি দিয়ে স্প্রে। মেশিন।
আর এই গাছটা বড় হইতে কয়দিন সময় লাগে?
গাছটা বড় হতে
মানে এই যে এই পজিশনটা, এই যে এই পজিশন, বর্তমান যে পজিশন,
এই পজিশনে না হলে মোটামুটি 20 দিন থেকে 22 দিন।
এটা ভাই, এটা আপনার সময় লাগবে এইরকম চারা আইতে প্রায় 25 দিনের উপরে।
হ্যাঁ, 25 দিন ধরেন
25 দিন লাগবে শুধু এই পজিশনটা আসতে।
এই পজিশনে আসছে।
তারপর আবার যে আমরা যে নিয়ে গাছটা লাগাবো মাটিতে, তারপর ওখান থেকে
ওখান থেকে 2-3 মাস।
ওখান থেকে 55 দিন 60 দিনের মধ্যে আপনি ফল পাইবেন।
2 মাসের মধ্যে ফল পাওয়া যাবে। এগুলো কি ওই যে সিটি মরিচ নাকি? সিটি, ওই যে লম্বা লম্বা, ওগুলা ঝাল হবে খুব।
লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ, এটার নাম হলো বিজলি 2020।
বিজলি 2020 খুব ঝাল হবে না?
ভাই ঠিকানাটা দিয়ে দাও।
ভাইয়ের ঠিকানা কোথায়? ভাই বলবে। কোথায় ভাই আপনার ঠিকানাটা ভাই?
ভাই, এটা জায়গা হলো উঁচা বালুয়া।
উৎসব বালুয়া
উঁচা বালুয়া,
হ্যাঁ, এটা থানা মিঠাপুকুর, জেলা
মিঠাপুকুর
থানা মিঠাপুকুর, জেলা রংপুর।
রংপুর।
ভাইয়ের নামটা?
আশিকুর রহমান।
নার্সারি।
আপনি কি এখানকার প্রোপাইটার আপনি?
হ্যাঁ, এখানকার।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার নার্সারির নাম?
নার্সারির নামটা কি?
এটা হলো উঁচা বালুয়া farmer hub.
উষা বালুয়া farmer hubs.
Farmer house.
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের মোবাইল নাম্বারটা? কার্ড আছে কোনো আপনার?
হ্যাঁ আছে, এটা আমার
দেন একটা কার্ড দেন।
কার্ড ওখানে
সাথে নাই অবশ্য ভাই।
তো নাম্বারটা বলে দেন আপনি।
একটু পরে দিবে।
নাম্বার হলো 01750649053।
ওকে, ঠিক আছে। নাম্বারও পাওয়া গেল, ঠিকানাও পাওয়া গেল, নার্সারির নামও পাওয়া গেল।
ওনার বাসা দিনাজপুরে আর আমার বাসা স্বপ্নপুরে পূর্ব পাশে কচুয়া। নাম শুনছেন?
শুনছে নাম ভাই? নেন ভাই, রেখে দেন।
হ্যাঁ,
হয়ে গেছে,
আমার ডাবল দিলে আছে, ছেলে তুলবে কষি, দেখো আমার ডাবল বহুত আছে এলাও।
ওখানে এই করা হয়নি উলান এইখান থেকে নিয়ে এগুলা থাকবে নয় বলে বাইক কইছে কেবল ধরো চলে।
হ্যাঁ,
এই পাড়া নিয়ে অফিস নিয়ে এলে এগুলা ডোল করা হয় নাই, এই প্রকার কালেকশন করে আছে।
একটা চারা গেলে।
হয়ে গেছে না? প্যাকেটিং হয়ে গেছে।
আমাদের কাজ।
5টা প্যাকেটে 500,
হুম
100 করে প্যাকেট। এখন থেকে এটা মনে হয় সরাসরি দিয়ে দিতে হবে, মাটিতে লাগাই দিতে হবে নাকি? না নষ্ট হয়ে যাবে না আবার?
হুম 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 চলো চলেন ভাই, ওখানে চলেন।
পেমেন্ট করবি না? কাজ শেষ, এখন আমরা বেরিয়ে পড়ছি। যেভাবে আসছি ওইভাবে যাবো। এই এখান দিয়ে। এই এটা কি ভুট্টা গাছ?
হ্যাঁ, ভুট্টা।
ভুট্টা।
এই সেই নার্সারি, এটাই নার্সারি। ওনার দুটা নার্সারি দেখা যাচ্ছে, এখানে একটা, ওখানে একটা, আবার ওখানে একটা আছে, তিনটা। রংপুর হাইওয়ে, খুব একটি বিপজ্জনক রাস্তা এটা। এই রাস্তা দিয়ে খুব সাবধানে চলাফেরা করতে হবে, তা না হলে অন্য গাড়ি এসে মেরে দিয়ে চলে যাবে। আর এই যে ভাইয়ের নার্সারি, এটা ওনার বাড়ি, অবশ্য সামনে অফিস আর ভিতরে ওনার বাসা। এখানে লেখা আছে Ucha Balua farmers hub, proprietor Mohammad Ashikur Rahman. Mobile number দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। কি খবর?
যে ভাই কাজ করা আছে,
এখানে কাজ করে। এটা কি গাছ ভাই? এটা মালটা।
এটা মালটা।
ঠিক,
দোয়া করেন আমার জন্য। আর ফোন টোন করবো না, ফোন পরামর্শ দিয়ে
ফি আমানিল্লাহ, দোয়া করবে তোর জন্য, সমস্যা নাই।
তুমি চালাও, আমি মাঝখানে নিয়ে বসি।
আমি নিয়ে বসবো,
বসতে পারবে
একটু ভাই উঠাই দিয়ে ঝাড় মারা বাড়ি মারা দেবে, ঝাড়তে হবে না, এমনি হয়ে যাবে, চল।
কি? এটা মাঝখানে বসে নেবে তুমি,
হ্যাঁ ভাইটা আমাকে বসাই দিয়েন তো কোলের মধ্যে। হ্যাঁ
এটা ভারী নাই তো তেমন।
না ভারী নাই, বসাই দিলে জিনিসটা ভালো মতন বসবে। এই গাড়ির নাম্বার নাই সুমন ভাই? কেন নাম্বার কেন নাই? গাড়ির নাম্বার লাগে না মানে বলে কি? দেন ভাই, এখান দেন। এই তো সুন্দর হবে না এইভাবে?
হয়ে গেছে, হ্যাঁ
ঠিক আছে। তুই ভাই এইভাবে যাবি, আমার কিন্তু পা ফাঁক করা আছে, এই যে দুই দিকে পা বাই করা আছে।
ঠিক আছে।
তো বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন আপনি?
আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নার্সারি থেকে রওনা দিয়ে দিলাম। দোয়া করবেন যেন ভালোভাবে বাসায় গিয়ে পৌঁছাতে পারি। ওকে, আমি আবার এই সানগ্লাসটা পরে নিছি, খুব আরামদায়ক, রোদ্রের জন্য ভালো। আবার এই যে আমার পেট্রোল নিতে হবে, কুতুব বাবা ফিলিং স্টেশন। নাও, আপনি কি পেট্রোল নেন না অকটেন? অকটেন করছো?
100 টাকার। এখানে আবার ডিজেলও পাওয়া যায়। চলো দেখে শুনে বাইরে হও ভাই, বড় গাড়ি। স্প্রাইট আছে, স্প্রাইট একদম ঠান্ডা কি আছে ওটা দেন, একদম বেশি ঠান্ডা লাগবে।
7 আপ।
এ এত বড় না, ছোট দুটো দেন, বেশি ঠান্ডা দিবেন ভাই। এগুলা
অনেক কড়া ঠান্ডা।
বাচ্চারা খায়।
আরো তো তাহলে আপনি কেলেমন খান, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা,
দেন দেন, একটাই দেন, হ্যাঁ একটাই দেন, একটা। কত এটা?
কেলেমন খাবো না, কেলেমন ওটা খাওয়ার জন্য
কেন ঠান্ডা বেশি?
ঠান্ডা বেশি।
ঠান্ডা বেশি হলেও ওটা একটা জিনিসের
উনি আবার ব্র্যান্ড ছাড়া খায় না, বুঝেন নাই? আমরা না খায় ফেলি যে কোনো ব্র্যান্ডের, উনি খাবে না।
7 আপ
হ্যাঁ চলবে। এটা কত?
40 টাকা।
উনি ব্র্যান্ড ছাড়া খায় না, সমস্যা। কিছু মনে করবেন না ভাই, একটা নোট বাই করে নেবেন আপনি। হ্যাঁ ব্যাস। আপনি তো আবার ব্র্যান্ড ছাড়া খান না, না ব্র্যান্ড লাগবে।
কেলেমন একটা মানুষ খায়, ওটা লবণ পানি খাওয়ার যে কথা, এটা এই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোম্পানি বন্ধ হয়ে যাবে আপনার হিসাবে। ইয়া করিস, এই যে ব্যাগটা পড়ে যাবে, ধরিস, ব্যাগটা পড়ে যাবে। সুমন ভাই 60 টাকা না ভাই? টাকা একটু মাঝখানটা ভালো দিচ্ছেন তো? না ভালো হয় না, না ভাই দিয়েন না, নিবে না, ঝামেলা করবে।
চলবে না।
ধন্যবাদ ভাই।
তোমার ব্লক হয় নাই এখনো?
সারা জীবন চলবে আমার ব্লগস। শর্টকাট যেখান থেকে হয়। আপনি অনেক গরম পড়ছে তাই ঠান্ডা নিয়ে নিলাম 7 আপ, খেলে একটু হয়তো এনার্জি পাবো। খা, একবারে খায় আমাকে দে, তারপর আমি আস্তে আস্তে খাই। খাইতে গিয়ে আবার হ্যান্ডেল ছাড়াই দিস না, কি দরকার ভাই। একটু বেশি খেয়ে ফেলছেন আপনি ভাই, ভাই একটু বেশি খেয়ে ফেলছেন। উনি ফিলিংসে আছে তো, ফিলিংসে উনি ভুলে গেছে যে আরেকজন খাবে। It's not matter, okay. কি করেন বাহে? বাহেরা কি করতেছেন? বাহেরা গল্প করতেছে, গল্প, মজার মজার গল্প করতেছে।
নামাই রাখো, নামাই রাখো, নামাই রাখো।
নামা দেবো? কেন আনছি, খাবার আনছি, খাও সবাই মিলে, খাও খাও সবাই মিলে।
এই
এই যেগুলো কি বলো মা? ঠিকই আছে, দৌড় বানানো ওকে। এইভাবে হাসতে না বলছেন একদিন।
পারমিন,
এগুলো কি পেঁপে?
অদা দিয়েছে।
গাছের পেঁপে?
মা,
আমি গোসল করবো একটু ভাবে।
আরে আসুক দাঁড়াও।
এই যে ক্ষুধার কসম।
এটা কই রাখবো এগুলো?
ক্ষুধা কসম কি?
পানি ইয়ে ঠান্ডা জায়গাতে।
ক্ষুধা কসম মানে তো খিদা লাগছে তোমার। খিদা লাগছে?
হ্যাঁ, আমি তো খাদক, এই জন্য আমি ক্ষুধার কসম খাইলাম।
খিদা লাগছে? তুমি অটো দিয়ে যাবা না গাড়ি দিয়ে যাবা? ওকে ঠিক আছে,
অটোতে যাওয়া যাবে তো যাবোই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তুমি না যাও, আমরা যাবো। আজকে অনেক গরম পড়ছে, অনেক গরম। বাসায় আসলাম বাট রোদের তাপ সহ্য হচ্ছে না। তো এখানে গোসল করার একটা সিস্টেম আছে, যেমন আগে বাতিটা দিব আমি, তারপর মোটরটা চালু করতে হবে। এই যে মোটরটা, এই মোটর থেকে সরাসরি আমি পানি দিয়ে গোসল করব। অবশ্যই এখানে দুটো সিস্টেম আছে, ঝর্ণাও আছে। এই যে ঝর্ণা, ঝর্ণা দিয়ে আবার কল দিয়ে গোসল করা যাবে। আবার এই যে এটা ঘুরিয়ে এটা সরাসরি পানিটা মাথায় পড়বে, শরীরে পড়বে। এত ঠান্ডা পানি এই যে। তো আমি এখন এখানে গোসল করে মরিচের চারা নিয়ে আসার পর এত গরম লাগছিল, তারপর গোসল পানি করে দুপুরে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ছিলাম।
বেরোচ্ছি।
ঘুম থেকে এখন উঠলাম, তো ঘর থেকে বেরোলাম, একটু এখানে বসলাম। আমার সুমন ভাই উনি আবার গাছের চারাগুলো লাগাচ্ছে, মরিচ গাছের। আমি আপনাদেরকে এখন নিয়ে দেখাবো। হ্যাঁ মা, তুমি কি করো আম্মু?
গোবর বানাই, গোবর বানাই, বানাই, মাটি দিয়ে গোবর বানাই, মাটি দিয়ে গোবর বানাই।
কি গোবর? এগুলো তো মাটি, এগুলো মাটি গাধা। সরো আমি যাই একটু, এটা পাড়া দিব।
না,
এ মা কি অবস্থা দেখো এই যে।
এই যে লাঠি দিয়ে ধরে ধরে দিকে যাও।
না না থাক থাক, যেতে হবে না, থাক
ইউ.
থাক, সমস্যা নেই, আমি তো মাঠেই যাব, সমস্যা কিসের?
আমি করি, আমি করি।
ভাইয়ের সাথে দেখা করব। সুমন ভাই, সুমন ভাই, গাছগুলো তো মরে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
এগুলো তো হবে, গাছ হবে।
হ্যাঁ, রাত্রে শীত পড়লে ঠিক হয়ে যাবে।
এই যে মরিচের গাছ,
রাত্রে শীত পড়লে ঠিক হয়ে যাবে।
কি হবে?
রাত্রে শীত খাইলে ঠিক হয়ে যাবে চারাটা।
হ্যাঁ কীভাবে লাগাচ্ছেন দেখি একটু, এইভাবে না?
এই যে,
ও আমো
তুমি কি পানিতে পাড়া দিছিলা?
না না, পানিতে পাওয়া নেই। আসো আসো। তো ইয়া আপনার ওই 500 গাছ আনছিলাম না, 500 না? 500 হয়ে গেছে লাগানো,
না কেবল এটা হলে 300 হবে, আর 200 লাগাতে হবে, আরো বিকেলে লাগাবো।
300 হবে। আমু গাছগুলো পাড়া দিও না, যেগুলো এখন লাগাচ্ছে ওগুলো পাড়া দিও না।
এগুলো আমি দেখে দিচ্ছি একটু।
আর ওগুলো কি আগে ছিল? ওগুলো ওগুলো ওগুলো
ওগুলো আগে লাগাচ্ছে 500,
এই পাশের জমিটা,
হ্যাঁ 500 সেদিন লাগাচ্ছে আগে।
আর এগুলো আজকের না? Very good.
চলো মা, এগুলো কি পানি?
হ্যাঁ।
পানি রাখা আছে। কি অবস্থা পায়ের, এই যে কাদো মাটি, অবশ্য ভালোই লাগে না মা? হ্যাঁ ধরো ময়লা পানি মা, ধরো এই গাছগুলো নষ্ট হয়ে যাবে, রাখে দাও রাখে দাও, মামা বকা দিবে।
হ্যাঁ,
চলো আসো আসো আসো, এই পাশে যাই, গাছগুলো পাড়া দিও না।
গাছগুলো পাড়ায় খেতে
চলো,
লাঠি ধরে যাচ্ছি বাবা, তোমার লাঠি ধরে যেতে হবে।
না আমার লাঠি ধরতে হবে না, আমি এইভাবে যেতে পারবো।
আমি লাঠিটা
আমো হ্যাঁ আসো। ও সিয়াম, তুমি রেডি হয়ে গেছো বাবা?
হ্যাঁ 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 না
হ্যাঁ তুমি একা যাচ্ছ? আর কেউ যাবে না? একা যাবা?
হ্যাঁ।
কখন যাবা?
বাবা আমিও যাই।
এখনই।
গাড়ি আসছে?
হ্যাঁ বাবা আমি যাই।
যাও তাহলে। হ্যাঁ আর ইয়া তোমার আন্টি টাকা দিছে তোমাকে?
বাবা আমি সিয়াম ভাইয়ের সাথে যাই।
পরবি দেয় নাই? ঈদের পরবি দেয় নাই? সালামি?
বাবা আমি সিয়াম ভাইয়ের সাথে যাই।
আসো আমার সাথে আসো, আমি দিচ্ছি, আসো।
বাবা আমি সিয়াম ভাইয়ের সাথে যাই।
সিএম ভাইয়া না, সিএম ভাইয়া যাবে মা, আমরা চলে যাবো না আজকে, চলে যাবো এখন।
চলো, তোমরা তো আজকে বাসায় বাড়ি চলে যাও। যাও,
এই সুমি, সুমি রে, ওই যে সিএমের টাকাটা দাও, স্যালামিটা দাও। চলো আমরা পা ধুয়ে আসি। আর কি অবস্থা দেখছো?
পানি বেরিয়ে আসছে। তা পড়বা না, খালি পায়ে যাবা।
চল চলো চলো আসো, ওখান থেকে আবার ঢুকে যাবো আমরা। আসো,
জুতা নিয়ে
জুতা লাগবে না, এই যে এখানে ধুয়ে নেবো।
আমাকে ধুইতে দাও গো, আমাকে ধুইতে দাও।
ধো।
বা পাথর দিতে যা লাগতেছে, পাথর দিতে যা লাগে।
আবার কিন্তু ঘষতে হবে আম্মু, এভাবে না, এভাবে না, দুই পা দিয়ে ঘষতে হবে, এভাবে উঠবে না জীবনেও।
ওভাবে ঘষার জন্যই দিছে,
কি
ওভাবে ঘষার জন্যই দিছে।
এই যে, এই যে ভাবে, এই যে ভাবে, এভাবে দুটা পা ঘষো।